হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি একটা নতুন একটা ইভেন্টে দেখাতে চলেছি। দেখো, আমার কাছে এখানে দশ হাজার কয়েন আছে, দশ হাজার বিরাশিটা কয়েন আছে। আমি একটা মিশনকে কমপ্লিট করবো, সেই মিশনটাকে দেখো আমার কাছে কিন্তু দশ হাজার বিরাশিটা কয়েন আছে। ঠিক আছে বন্ধুরা, আমি কিন্তু ওই প্রোফাইলে ঢুকলাম। ঠিক আছে, প্রোফাইলে ঢুকে আমি কিন্তু একটা ক্যারেক্টার নিয়ে নেবো। যাই হোক, এখান থেকে একটা ক্যারেক্টার আমি কিনে নেবো। এখান থেকে যে নেহা যে ক্যারেক্টার নিয়ে খেলে, আমি সেই ক্যারেক্টার নিয়ে আমি এখান থেকে কিনে নেবো এই ক্যারেক্টারকে। তো ঠিক আছে, তো আমি মিশনটাকে কোথায় দেখেছি দেখো, এই যে মিশনটা, এই যে সাত হাজার নয়শো চল্লিশটা হয়ে আছে। এখান থেকে কিন্তু ক্যারেক্টার নিলে কিন্তু একটা এই চেয়ারটা দিয়ে দেবে। ঠিক আছে, এই এই যে মিশনটা, এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু আমি কিন্তু ওই নেহা ক্যারেক্টারকে কিনবো। ঠিক আছে, আমি নেহাকে যেটা তোমরা ইউটিউবার যারাকে ভাইরাল ভাবো, এই ক্যারেক্টারটা আমি কিনে নিলাম দশ হাজার কয়েন দিয়ে। যাই হোক, এবার কিন্তু মিশনটাকে আমি তোমাদেরকে দেখো, এখানে কিন্তু ইনভাইট হয়ে গেছে, মানে ইনভাইট বলতে তোমাদের কি কমপ্লিট হয়ে গেল। এই দেখো, এখানে কিন্তু মিশনটা দিয়ে দিল। ঠিক আছে, মিশনটা দেওয়ার পরে কিন্তু এখানে হচ্ছে ওই ইমোটটা কিন্তু পেয়ে যাবো। দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছে মিল বক্সে। যাই হোক, এখানে কিন্তু মিশনটা কিন্তু হয়ে গেল। আমি কিন্তু ইমোটটাকে কমপ্লিট করবো, ইমোটটাকে রিকভার করবো। এই দেখো, ইমোটটা কিন্তু আমি সিলেক্ট করে নিলাম। ঠিক আছে, সিলেক্ট করার পর কিন্তু ইমোটটা আমি পেয়ে গেলাম। যাই হোক, আমার আট হাজার চল্লিশ হয়ে গেল। যাই হোক, এখানে কিন্তু আমি ইমোটটা লাগাচ্ছি, গোলাকাটা ইমোটটা বাদ দিয়ে দেবো। যাই হোক, হ্যাঁ, তোমরা কিন্তু ইমোটটাকে কমপ্লিট করে নাও, তোমরা যা যা পাওনি এখানে ফাটাফাট জলদি কমপ্লিট করে নাও। ঠিক আছে, তো আমি কিন্তু ইমোটটা অনেক কষ্ট করে কিন্তু।